আইছিল না? ও তো আইছিল। ও আলম রে, আলম রে আলম। ভাই দেখছেন মাছের অ্যাটাক দেখেন, অ্যাটাক, অ্যাটাক দেখেন ভাই, অ্যাটাক দেখলেই জান জুড়ায় যাবে। কিসের টিকিটে মাছ ধরা? টিকিটের 20টা ধরবেন আর বিলের মাছ একটা ধরবেন সমান। একটু একটু সামনে, অল্প অল্প। ইস রে, ইস রে, তেজা মাছ ছিল রে। কি এর পোনা আলম?
একদিন ছোট একটা ব্যাং দিয়ে একটা ই বাজাইবো বুঝলে, এই যে বড় একটা বাজায় লাগছে মানুষ আপনি আছেন লাগে।
ওই মাছরাঙ্গা
হ্যাঁ
বাইলে আসে যদি এইগুলো খাইতে আলো।
গেছে না ভালো টান দিচ্ছে পাশে লাগে বুঝলে, ব্যাংকটা পাশে।
পোনা আছে নাকি ভিতরে ঢোকা? আবার আইছে।
Deal deal.
Good shot, good shot.
একটু বড় না ভাই?
হ, আগে উড়াও নৌকায়।
ওইটা থেকে কিন্তু বড় এটা।
হ,
ওইটা এখানে লেন
Good shot, good shot.
বান্দা এর মধ্যে।
রশি আলম, আলম অল্প একটু করে দে, অল্প একটু করে দে।
দুইটা শোল মাছ।
শোল। যাক, ঠিক আছে, ঠিক আছে।
এখন ভাই এই যে আপনি এই ধরেন, এই ধরেন, পাম্পা ধরেন। এই গজারের, এই গজার মাছ গেলে তো ঠিক আছে।
Line spot attack দেখছেন ভাই? এলো অ্যাটাক ভাই, নতুন মানুষ হইলে ভয় পাবে। হ্যাঁ, নাই মনে, আর নাই মনে।
এমনি গেলে
গেছিল, হ্যাঁ গেছিল, কিন্তু এটা বেকা পড়ছে আর। আউট মাছ না? কালকে একটা আউট মাছ পাইছি গো স্যার।
Complete shot. ইস রে, ইস রে, এছাড়াও উপায় নাই বুঝছো। হ্যাঁ, শোল শোল না আলম? ইস, মাছটা ছুটে গেল ভাই, একদম কাছে এসে। অনেক বড় বড় দল ঘাস, ঘাসের উপর টানার সময় মাছটা পড়ে গেল। ওকে, আমার আল্লাহ আল্লাহ করে মাছটা আহে। ও, এই পাশে ফেলাইতে পারলে হবে আলম, সাবাস। এনে তো অনেক পানি। ওই যে ওকে মুখে বাঁধে বুঝছো, পানি আছে কিন্তু এই দেখা। দাঁড়া দাঁড়া, তেজেস তেজেস চোটে খাইছে। হ্যাঁ, এই যে ভাই মাছ নিয়ে আসলাম, সাইজটা দেখেন, বড় গজার।
এটা পোনা না, পোনা না, এটা পোনা
নৌকা ঠিক ই করে রে, খুলে গেছে।
না।
অল্প একটু উঁচা করে অল্প অল্প একটু সময়। এটা লিয়ম গজার, তাই বলেছি ভাই। এই যে আজকের মাছ বৃষ্টির মধ্যে দেখাইতে পারি নাই বাইরের থেকে। এই যে চারটে শোল পাইছি, আর এই দুইটা পাইছি গজার, দুইটা বড় বড় গজার।
এই দুটো হলো গজার আর এই চারটা হলো শোল।